তার শুভ দ্বার উদ্ঘাটন করলেন তিনি তার শুভ হস্তে এবং প্রদীপ প্রজ্বলন করলেন। তাকে মঞ্চে আহ্বান করছি। তিনি ধীরে ধীরে সাংসদ অর্জুন সিং মহাশয় উপস্থিত রয়েছেন, এতদ অঞ্চলের ভাটপাড়ার বিধায়ক পবন সিং মহাশয় উপস্থিত রয়েছেন, বিশিষ্ট উপস্থিত রয়েছেন 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জ্যোতি পান্ডে মহাশয়। প্রত্যেককে মঞ্চে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আসুন।
বলাটা দেশের মানুষের কাছে কতটা খারাপ।
কালীঘাটের নালার সংস্কৃতি, এর থেকে ভালো কি আশা করবেন আপনি? কালীঘাটের নালার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি মুখ দিয়ে বেরোচ্ছে।
চোরেদের সর্দার বলছে, চোরেদের সর্দার বলছে, মিটিং করছে।
চোরেদের রানী বলবে তো। জীবনের গ্রেপ্তার, কালেক্টর জীবন সাহার গ্রেপ্তার ওদের যন্ত্রণার কারণ হয়েছে। আজকে যেটা দিয়েছে, বলেছেন, face is the index of mind. আজকে যে অভিব্যক্তিটা বর্ধমানে দেখেছেন, এটা কালেক্টর জীবন অ্যারেস্ট হওয়ার ফলে আতঙ্কিত বিচলিত হয়ে বলেছে।
আপনার টার্গেট করছে রাজনীতি সভা, রাজনীতি কি বলবেন?
আমার এলাকা কোনোটাই নয়, মানুষের এলাকা। ওটা ওই ওরা বলে কোনো এলাকা কারণ নয়, আমরা ভারতীয়, এসব করা যাবে না। অসমে বাঙালি থাকবে, বাংলায় অসমিয়া থাকবে, উড়িষ্যায় বাঙালি থাকবে, উড়িয়া কলকাতায় থাকবে। কেউ কোনোটা কারো এলাকা না, আমরা সবাই ভারতীয় এবং হিন্দুস্তানের অধিবাসী। এটা কেউ কারোর এলাকা না। জমিদারি প্রথা উঠে গেছে, এখন লোকতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র নেই।
আপনাদের
করে নেব সকলে একসাথে করতালির মাধ্যমে, মায়েরা উলুধ্বনির মাধ্যমে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে ভাটপাড়ার বুকে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী করতে আসুন একত্রিত হই।
অনেক আগে থেকেই বলেছি, সবচেয়ে যেটা অ্যালার্মিং, ইলেকশন কমিশন ডিএমদের বলেছে, একজন যদি জন্মগ্রহণ করছে, 2.5 জন ভোটার হচ্ছে। তার মানে 100 জন যদি জন্মগ্রহণ করে, 250 জন ভোটার হচ্ছে।
সে ভেরি অ্যালার্মিং। এবং এরা কারা? এরা হচ্ছে মৃত ভোট রয়ে যাচ্ছে, ডুপ্লিকেট ট্রিপল, একটা বীজপুরে নাম আছে, একটা ভাটপাড়ায় নাম আছে, একটা বরানগরে নাম আছে, ট্রিপল এন্ট্রি ভোটার। এরা কারা? এরা রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান। এরা স্বরূপনগর, হাবড়া এইসব বর্ডার দিয়ে গোসাবা নদী পেরিয়ে জেলের পোশাক পরে নৌকো করে হু করে ঢুকছে, ঢুকে সব এলাকা দখল করে নিচ্ছে। কাকিনাড়া অবধি আসতে পারেনি, কিন্তু রাজারহাট নিউ টাউন অবধি এসে গেছে। আর খানিকক্ষণ লাগবে আসতে, 20-25 কিলোমিটার। কেউ থাকবে না। রেলের জায়গা, ফ্যাক্টরির জায়গা, সব তো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, জুট মিল বন্ধ হয়ে গেছে। 6888টা কারখানা মমতার পিরিয়ডে বন্ধ হয়েছে। ওই জায়গাগুলো এসে বসে যাবে। এমনি প্রমোটিং করছে এরা, সমস্ত কারখানার জায়গাগুলোকে প্রমোটিং করছে, বিক্রি করে দিচ্ছে, যাতে সেখানে হাই রাইজ বিল্ডিং উঠে, আর হাজার হাজার শ্রমিক বেকার হচ্ছে। এবারে নিউ টাউনের জাংড়া পর্যন্ত এসে গেছে বাংলাদেশের মুসলমান অবৈধ অনুপ্রবেশকারী। আর 20-25 কিলোমিটার চলে আসবে, গঙ্গার ধার ধরতে ধরতে চলে যাবে, একদম যশোর খুলনা হয়ে যাবে।
দাদা, নদিয়া এবং
এই খালা যদি আরেকবার আসে, পুরোটাই যশোর খুলনার মতো হয়ে যাবে।
নদিয়া এবং আজকে নদিয়া এবং মালদায় বেধড়ক মার খেলো পুলিশের আইসিও মার খেলো, যারা আপনার বিরুদ্ধে সরব হয়েছিল।
এর জন্য দায়ী পুলিশ।